নমস্কার, নিউজ এইটিন ডিজিটালে আপনাদের স্বাগত। আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন নিউজ এইটিন ডিজিটাল। এই মুহূর্তে আবহাওয়ার আপডেট আপনাদেরকে জানাবো যে কেমন থাকবে আবহাওয়া আগামী কয়েকদিন এবং এই পরিস্থিতি, অর্থাৎ যে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি, গতকাল বৃষ্টি হয়নি, একুশে জুলাই ছিল, কিন্তু যে পরিস্থিতি, সেই আবহাওয়ার পরিস্থিতি আগামী কয়েকদিনে বদলাবে কি? থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন যে নিম্নচাপ আসছে, কিন্তু নিম্নচাপের আগে কলকাতার পরিস্থিতি, কলকাতা ময়দানের এই মুহূর্তে রয়েছে আমরা, ময়দানে একেবারে রৌদ্র করজ্জল ছবি, আমরা সেই ছবি দেখাচ্ছি আপনাদের। ময়দানে একেবারে রোদের ছবি, রোদ উঠেছে আর তার সঙ্গে সঙ্গে বাতাসে জলীয় বাষ্প রয়েছে, তাই বেলা যত বাড়বে সেই আর্দ্রতাজনিত অস্বস্তিটা কিন্তু ভোগাবে। আর্দ্রতাজনিত অস্বস্তি আপনাদের সকলেরই আজ এবং আগামীকাল বেশিরভাগ অংশ, আগামীকাল থেকে অবশ্য একটা মেঘলা আকাশের সম্ভাবনা থাকবে, জেনারেলি ক্লাউডি স্কাই, এই ইনফরমেশন আগামীকালের জন্য থাকবে মূলত দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলির ক্ষেত্রে। কিন্তু দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আগামীকালও পরিস্থিতি এমনটাই থাকবে যে আগামীকাল আহ একেবারে আবহাওয়া যা থাকবে তাতে কিন্তু পরিস্থিতি সেই আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে উঠবে, গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি, আর এই দুয়ে মিলে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু খুব সুখকর হবে এমনটা নয়। তবে তারপরেই একটা পরিস্থিতির পরিবর্তন আসবে, কারণ যে পরিস্থিতি এই মুহূর্তে চলছে সেই পরিস্থিতির বদল আসবে, কারণ একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা জোরালো হচ্ছে, নিম্নচাপ তৈরির সম্ভাবনা জোরালো হচ্ছে, কারণ নিম্নচাপটি বা ঘূর্ণাবর্ত আগামীকালই ঘূর্ণাবর্ত তৈরি হবে দক্ষিণ বঙ্গোপসাগর, সরি উত্তর বঙ্গোপসাগর, দক্ষিণবঙ্গের লাগোয়া যে উত্তর বঙ্গোপসাগর, সেখানেই এই নিম্নচাপটি তৈরি হবে। আহ তার আগে আপনাদের জানাবো যে আমার আওয়াজ পরিষ্কার শুনতে পাচ্ছেন তো, এবং যারা যেখানে আছেন সেখানে কতটা পরিস্থিতি কেমন রয়েছে। ইতিমধ্যেই কলকাতার দিন ও রাতের তাপমাত্রা বেড়েছে, কাজেই এই যে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের ওপরে এবং তার সঙ্গে জলীয় বাষ্প রয়েছে প্রায় আশি থেকে নব্বই শতাংশ, তার যে প্রভাব, সেই প্রভাবে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে আজ এবং আগামীকাল। তবে আগামীকাল মেঘলা আকাশের কারণে দিনের বেলায় কিছুটা স্বস্তি আসতে পারে সেকেন্ড হাফের দিকে, এবং ঘূর্ণাবর্ত তৈরি হলে আবহাওয়ার একটা পরিবর্তন হবে, আর সেই পরিবর্তনের জেরেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিও হতে পারে। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর অর্থাৎ উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার ফলে একটা পরিস্থিতির বদল হতে পারে। ছিটেফোঁটা বৃষ্টি, দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ সেটা কলকাতা সহ অন্যান্য উপকূল সংলগ্ন জেলাগুলিতে হতে পারে। তবে বৃহস্পতি এবং শুক্রবার এই দুদিনই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। উপকূল সংলগ্ন কিছু জেলাতে অতি ভারী বৃষ্টি এবং ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জেলাতেই। আহ বৃহস্পতি এবং শুক্রবার নিম্নচাপের বৃষ্টি, একটানা বৃষ্টি, ঘ্যানঘ্যানে বৃষ্টিও হতে পারে বেশ কিছু জেলাতে। কাজেই আহ একেবারে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামী তিন দিন অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত, মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ছিটেফোঁটা থাকবে বিক্ষিপ্তভাবে, কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু বাড়বে। উত্তরবঙ্গেও তাপমাত্রার সঙ্গে সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং এই বৃষ্টিটাও দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে বা বিক্ষিপ্তভাবে দু এক জেলার কোনো কোনো অংশে হবে। অর্থাৎ সব মিলিয়ে উত্তরবঙ্গেও শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে আর দক্ষিণবঙ্গে আগামী কাল থেকে বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে বৃহস্পতি এবং শুক্রবার এই দুদিন বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে। আর এই বৃষ্টি নিম্নচাপের বৃষ্টি মৎস্যজীবীদের জন্য সেই কারণে সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল ঘূর্ণাবর্ত তৈরি হলেই সমুদ্র উত্তাল হবে, আর সেই কারণেই আগামীকাল সন্ধ্যের মধ্যেই মৎস্যজীবীদের ফিরে আসতে নির্দেশ দেওয়া যাচ্ছে। বৃহস্পতিবার নিম্নচাপ তৈরি হলে সমুদ্র আরো উত্তাল হবে, ঝোড়ো হাওয়া বইবে, আর সেই কারণে মৎস্যজীবীদের বৃহস্পতিবার থেকে পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আরো একবার জানিয়ে দিই, নিম্নচাপ তৈরি হচ্ছে, নিম্নচাপের আগে ঘূর্ণাবর্ত আগামীকাল, আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তন, বৃহস্পতিবার আহ এবং শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি, রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি, কিন্তু শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে। শুক্রবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং একই সঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি ওপরের দিকের জেলাগুলিতে অবশ্যই। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা, যারা মাছ ধরতে যান বাংলা উপকূলের মৎস্যজীবীদের সতর্কবার্তা, বুধবার অর্থাৎ আগামীকাল সন্ধ্যের মধ্যে ফিরে আসবেন। বৃহস্পতিবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আপাতত এই পর্যন্তই। আবহাওয়ার কোনো পরিবর্তন বা এই সতর্কতার কোনো পরিবর্তন হলে অবশ্যই আপনাদের সঙ্গে আসবো এবং আপনারা ডিজিটাল নিউজ এইটিন ডিজিটালে সেই আপডেট পাবেন। দেখতে থাকুন নিউজ এইটিন ডিজিটাল, সব খবর সঠিকভাবে সবার আগে এবং নিউজ এইটিন ডিজিটাল। ধন্যবাদ।